প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এসিআই মোটরসে আরও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আপনারা কিন্তু অনেকে আমাকে বারবার কমেন্ট করে বলেছেন যে ভাইয়া এসিআই কোম্পানিতে অভিজ্ঞতা ছাড়া চাকরি করা যায় এমন চাকরির বিজ্ঞপ্তি দিন। তাই আজকে আপনাদের জন্য অভিজ্ঞতা ছাড়া চাকরি করা যায় এমন একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এসিআই কোম্পানির এই চাকরিটিতে কিন্তু অনেক অনেক সুযোগ সুবিধা রয়েছে। যেমন মোবাইল বিল দেওয়া হবে আপনাদের, টিএ দেওয়া হবে, অর্থাৎ আপনাদের যাতায়াতের ভাতা দেওয়া হবে। এছাড়াও কিন্তু আপনাদের মেডিকেল অ্যালাউন্স দেওয়া হবে, প্রফিট শেয়ার দেওয়া হবে, প্রভিডেন্ট ফান্ড দেওয়া হবে, গ্র্যাচুইটি দেওয়া হবে, বেতন বাড়ানো হবে, এখানে প্রতি বছর উৎসব ভাতা দেওয়া হবে দুইটি প্রতি বছর। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এসিআই কোম্পানির এই যে এত এত সুযোগ সুবিধা এবং অভিজ্ঞতা ছাড়া চাকরি, এই চাকরিটিতে কোন পদে নিয়োগ দেওয়া হবে, এসিআই কোম্পানির এই চাকরিটি পেলে আপনাকে কি কি কাজ করতে হবে, অর্থাৎ কি কি দায়িত্ব পালন করতে হবে এবং এই চাকরিটিতে কিভাবে আবেদন করলে আপনাকে অবশ্যই অবশ্যই ইন্টারভিউতে রাখবে ইত্যাদি সব কিছু দেখে দেব আজকের এই ভিডিওতে। আপনারা এত প্রশ্ন করেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমাদের ভিডিও দেখে অনেকেই চাকরি পেয়েছেন, এটা আমাদের জন্য আনন্দের। কিন্তু দুঃখের বিষয়, বেশিরভাগ মানুষই সাবস্ক্রাইব করেন না। এখন থেকে যারা সাবস্ক্রাইব করবেন তাদের কমেন্টের রিপ্লাই আমরা খুব দ্রুত দেব, তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন সহজ সলিউশন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা এখনও আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখুন, কারণ একমাত্র আমাদের চ্যানেলেই সরকারি বেসরকারি সব ধরনের চাকরি বিজ্ঞপ্তি সবার আগে আপলোড করা হয় এবং প্রত্যেকটি বিজ্ঞপ্তিতে দেখিয়ে দেওয়া হয় কিভাবে আপনারা আবেদন করবেন। আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দেওয়ার পর প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে চলে যাবে নোটিফিকেশন। অভিজ্ঞতা ছাড়া চাকরির সুযোগ দিচ্ছে এসিআই মোটরস। এসিআই মোটরস লিমিটেডে টেরিটরি অফিসার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী চোদ্দ জুন পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম এসিআই মোটরস লিমিটেড, বিভাগের নাম সিয়েট টায়ার, পদের নাম টেরিটরি অফিসার, পদসংখ্যা নির্ধারিত নয়, অভিজ্ঞতা প্রযোজ্য নয়, বেতন আলোচনা সাপেক্ষে, চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী বা পুরুষ যে কেউ এখানে আবেদন করতে পারবেন। অন্যান্য সুবিধাসমূহ মোবাইল বিল, টিএ, চিকিৎসা ভাতা, লাভের ভাগ, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি ইত্যাদি। বেতন বাড়ানো হবে প্রতি বছর এবং উৎসব ভাতা দেওয়া হবে দুইটি প্রতি বছর। বয়স কিন্তু বলা হয়েছে বাইশ থেকে তিরিশ বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা কিন্তু অনেকেই বলেন যে ভাইয়া বাইশ থেকে তিরিশ বছরের চাকরি বিজ্ঞপ্তি দিন, তাই এই যে দেখুন এটিতেই কিন্তু আপনারা বাইশ থেকে তিরিশ বছর পর্যন্ত আবেদনটি করতে পারবেন। কর্মস্থল যে কোনো স্থানে। চাকরির দায়িত্বসমূহ: বিক্রয় লক্ষ্য অর্জন করতে হবে, বাজেট অনুযায়ী নির্দিষ্ট এলাকায় বিক্রয় লক্ষ্য ও উদ্দেশ্য অর্জন করতে হবে। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা দেখছেন যে এসিআই মোটরসের সিএ টায়ার যে গ্রুপ রয়েছে সেই গ্রুপে টেরিটরি অফিসার পদে যদি চাকরিটি পান তাহলে আপনাকে কি কি কাজ করতে হবে। প্রচারমূলক সরঞ্জামের ব্যবহার করতে হবে, অর্থাৎ সুনির্দিষ্ট উদ্দেশ্য এবং মার্কেটিং বা ব্র্যান্ডিং দলের নির্দেশিকা অনুযায়ী প্রচারমূলক সরঞ্জামগুলোর সঠিক ব্যবহার নিশ্চিত করতে হবে। পণ্য প্রদর্শনী বা বিবরণ, অর্থাৎ মার্কেটিং দলের সাথে সমন্বয় করে বিভিন্ন পণ্যের প্রদর্শনী আয়োজন করতে হবে। গ্রাহকদের কাছে পণ্যের সঠিক বিবরণ তুলে ধরতে হবে। পণ্যের সহজলভ্যতা নিশ্চিত করতে হবে। পণ্যের সহজলভ্যতা নিশ্চিত করতে সম্ভাব্য সকল বিক্রয় ক্ষেত্রে নিয়মিত পরিদর্শন করতে হবে। গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে সম্পর্ক স্থাপন, কৃষি বা প্রাণী সম্পদ বিভাগ, এনজিও, ব্যবসায়ী এবং সমাজের অন্যান্য গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে ব্যক্তিগত সম্পর্ক স্থাপন করা যারা সরাসরি ব্যবসায় প্রভাব ফেলতে পারে। ডিজিটাল সক্রিয়তা ও যোগাযোগ, বিক্রয় দলের অ্যাপস পেজগুলোতে সক্রিয় এবং কার্যকর থাকতে হবে। কার্যক্রম সম্পর্কে আপনার পেজগুলিতে সক্রিয় থাকতে হবে, কার্যক্রম সম্পর্কে যোগাযোগ করতে হবে, কাজের সময় ডিজিটালভাবে সক্রিয় থাকতে হবে। চাকরি প্রত্যাশী ব্যাপারে আপনারা দেখছেন যে আপনারা যদি এসিআই মোটরস লিমিটেডের সিএ টায়ার গ্রুপের টেরিটরি সেলস অফিসার পদে চাকরিটি পেয়ে থাকেন তাহলে আপনাকে কি কি কাজ করতে হবে। রিকভারি দলকে সহায়তা করতে হবে, যেমন কাঙ্ক্ষিত ক্রেডিট স্তর নিশ্চিত করতে রিকভারি দলকে সমন্বয় এবং কার্যকরভাবে সহায়তা করতে হবে। ডিলার বা ডিস্ট্রিবিউটরদের ব্রিফিং, প্রয়োজন অনুযায়ী খুচরা বিক্রেতা বা ডিস্ট্রিবিউটরদের ব্রিফিং সেশনের আয়োজন করতে হবে। অন্যান্য কার্য সম্পাদন, সুপারভাইজার কর্তৃক সময় সময় অর্পিত অন্যান্য কাজ সম্পাদন করতে হবে। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এখানে শিক্ষাগত যোগ্যতা কিন্তু স্নাতক পাশে আপনি আবেদন করতে পারবেন। এছাড়া স্নাতকোত্তর পাশ যদি হয় তাহলেও সমস্যা নেই। আর আপনারা অনেকেই আছেন যে বলবেন যে ভাই আমি তো ডিগ্রি পাশ করেছি তিন বছর মেয়াদি, আমি কি করতে পারবো কিনা? অবশ্যই আপনি করতে পারবেন। আবেদনের শেষ সময় চোদ্দ জুন দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত এখানে আবেদনটি করতে পারবেন। আগ্রহীরা বা আবেদনের নিয়ম, আগ্রহীরা এসিআই মোটরস লিমিটেডের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। এখানে চাকরি প্রত্যাশী ভাই বোনের আবেদনের নিয়মটি এখানে দেখানো হচ্ছে। এসিআই মোটরস লিমিটেড এর মাধ্যমে আপনি আবেদন করবেন। এখানে আবেদন করার জন্য এই যে দেখুন, এই যে আবেদনের লিঙ্কটি রয়েছে, এই লিঙ্কটি আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেখান থেকে ক্লিক করে এই জায়গায় আসার পর এখান থেকে নিচের দিকে গিয়ে এসিআই মোটরস লিমিটেড এটিতে একটি ক্লিক করবেন। ক্লিক করলে আপনার পাশের ট্যাবে bdjobs এর অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হবে, যেখানে কিন্তু এসিআই মোটরস লিমিটেড তাদের টেরিটরি অফিসার সিইএটি গ্রুপ বা সিএ সিইএটি টায়ারে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। এখান থেকে চাকরির সবগুলো তথ্য আপনি ভালো মতো পড়বেন, পড়ার পর আবেদন করুন এই কথাটিতে একটি ক্লিক করবেন এই চাকরিটিতে আবেদন করার জন্য। ক্লিক করার পর এই চাকরিটি করতে আপনি কত টাকা স্যালারি চাচ্ছেন সেটি বসাবেন। যেহেতু আপনি এখানে অভিজ্ঞতা ছাড়া যেহেতু এখানে আপনি স্নাতক পাশ আবেদন করছেন এবং অনেক অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন, তাই কিন্তু এখানে খুব বেশি স্যালারি লিখলে আপনাকে ইন্টারভিউতে ডাকা হবে না। আপনি এখানে বিশ থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট বসাবেন। আমি আপনাদের পঁচিশ হাজার টাকা দিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং যোগ্যতা অনুযায়ী বিশ থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট বসাতে পারেন। এরপর আবেদনে ক্লিক করলে আপনার আবেদনটি কমপ্লিট হয়ে যাবে। এছাড়াও চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের আবেদন করতে যে কোনো প্রকার সমস্যা হোক অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আপনার সেই সব বন্ধুদের কাছে এই চাকরি বিজ্ঞপ্তিটি শেয়ার করে দেবেন যারা চাকরি খুঁজছেন। ধন্যবাদ।